আসসালামু আলাইকুম। বাংলা শিখি স্প্যানিশ ভাষা এই বইটা পড়ে অনেকে খুব উপকৃত হয়েছে। তাই তারা বিভিন্নভাবে সে পাঠকগুলো আমাকে তারা মেসেজ করে বা সাক্ষাতে বিভিন্ন সময় আমাকে তারা জানিয়েছে বা রিকোয়েস্ট করেছে যেন এইটা নিয়ে ফার্দার আরো কোনো বই লিখি, যেটা তাকে অনেক বেশি উপকৃত করবে। একটা যে কোনো সিচুয়েশনে প্রপার শব্দ ব্যবহার করে কিভাবে কথা বলা যায়। তো আমি তাদের কথা বিবেচনা করে এই বইটি লেখা শুরু করলাম। এখানে যে বিষয়গুলো আছে আমাদের দৈনন্দিন জীবনে যে বিষয়গুলো আমরা ফেস করি, লাইক কেনাকাটা, দোকানে গেলাম, কোনো কেনাকাটা করলাম, মার্কেটে গেলাম, বা আমি হাসপাতালে যেতে হবে, আমার অসুস্থতার জন্য ডাক্তারের কাছে যেতে হবে, এই ধরনের সিচুয়েশনগুলো যে তৈরি হয় সেখানে প্রপার স্প্যানিশ শব্দ ব্যবহার করে কি করে সেন্টেন্স মেক করব সেটা বিশদভাবে এখানে দেওয়া আছে। আমাদের দৈনন্দিন জীবনে অলমোস্ট সবকিছু এখানে পাবেন। লাইক একজন ডাক্তার, সে নিজে কিভাবে রোগী দেখবে সেটাও আছে। কেউ যদি ইঞ্জিনিয়ার হয়ে থাকে তার জন্য কিছু দেওয়া আছে। আবার আমাদের টাকা প্রয়োজন কোনো কিছু কেনাকাটার জন্য, ব্যাংকে যেতেই হবে। ইভেন ব্যাংকে যেয়ে কিভাবে কথা বলবো, অ্যাকাউন্ট ওপেন করব, টাকা তুলবো, এটিএম বুথ থেকে টাকা নেব, ওকে ফাইন। আবার আমি বিদেশে ঘুরতে গেলাম, আমার কাছে আছে ডলার, কিন্তু আর্জেন্টিনা ডলার চলে না, ওইখানকার পেসো। কিভাবে আমি টাকা ভাঙাবো এর জন্য আমাকে ইংলিশ বলতে হবে না, আমি সেই যে স্প্যানিশ বলতে হবে, এই কিভাবে বলতে হয় সেটাও এখানে আছে। তাহলে যদি মোট কথা আমি বলতে চাই শর্ট করে, আমাদের দৈনন্দিন জীবনে মোটামুটি যত প্রয়োজন হয় সকল কিছু কিভাবে বলতে হবে সেই বিষয়গুলো আমি এখানে কনভারসেশন আকারে করেছি। ওয়ান টু ওয়ান কমিউনিকেশন যেভাবে করতে হয় তার পুরোটা এখানে পাবেন। তাহলে দেখা যাচ্ছে প্রথম বই থেকে আপনারা জানতে পারছেন how to make sentence, grammar সব জেনে যাচ্ছেন, এবং যারা প্রথম বইয়ে সে গ্রামার জেনে গেছেন তাদের জন্য এই দ্বিতীয় বইটা খুব বেশি উপকার আসবে, কারণ তারা এখন সেন্টেন্স তৈরি করতে পারবেন খুব সহজেই এবং অনেক বেশি উপকৃত হবেন। এবং আপনারা জেনে থাকবেন পৃথিবীতে সবচেয়ে বেশি কথা বলে মান্দারিন ভাষায়, তারপরেই যে অবস্থান সেটা ইংলিশ নয়, সেটা স্প্যানিশ। ইংলিশে চাইতেও বেশি ভাষায় কথা বলে স্প্যানিশ ভাষায়। আপনার স্পেনের মাতৃভাষা বা ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হলো স্প্যানিশ, দেন আর ল্যাটিনের আপনার ব্রাজিল ছাড়া বাকি সকল দেশে স্প্যানিশ ভাষা। সো যারা ঘোরাঘুরি করে তাদের জন্য এটা দারুণ একটা বই হতে পারে। এই বইটার সাথে থাকলে আপনারা যে কোনো পরিস্থিতিতে বিভিন্ন শব্দ ব্যবহার করে সহজে যে কোনো সুবিধা পেতে পারেন। এইটাই ছিল আমার বলা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।